এত কম দামে সরকারও দেয় না।
আচ্ছা আচ্ছা, তা আপনারা দোয়া করেন যাতে আমরা গরীবের বাজারটাকে আরো বড় করতে পারি।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের জন্য দোয়া করবেন। বাজারে এখন সয়াবিন তেলের অনেক সংকট, কোথাও সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না, বেশি দামে কিনতে হচ্ছে। আজ গরীবের বাজারে সয়াবিন তেল মাত্র 50 টাকা দরে গরিব অসহায়দের মাঝে বিতরণ করব। চলেন শুরু করুন। দেন, একজন করে আসেন, আসেন, পায়ে সমস্যা তো, আস্তে আস্তে আসেন। কাকা আসসালামু আলাইকুম। 50 টাকা লিটারের তেল কিনে কেমন লাগছে আপনার? কে যে কম দামে যে তেল পেলেন, মানে এই দামে কি কখনো কিনতে পারছেন তেল?
না না না, কিনতে পারিনি।
ও, মানে জীবনে কখনো কিনেন না? আপনার এত বয়স হয়েছে এখন পর্যন্ত?
না না, কিনিনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আস্তে আস্তে চলে যান। আপনারা সবাই সাপোর্ট করবেন আমাদের, যেন সবসময় এই ধরনের উদ্যোগ অসহায়দের জন্য নিতে পারি। দিয়ে দাও, দিয়ে দাও, তুমি তাড়াতাড়ি দিয়ে দাও। আপনারা কেউ লাইন ভাঙবেন না, সবাই লাইনে থাকেন, সবার জন্য তেলের ব্যবস্থা আছে। হ্যাঁ, একজন একজন করে আসেন। যারা যারা তেল পাইছেন চলে যান। আপনার মতামতটা শুনি, একটু কাছে আসেন। এই যে আপনি যে কম দামে তেল পেলেন, আপনার অনুভূতি কি?
ভালোই লাগতেছে, পাইছি।
মানে এরকম বেশি বেশি উদ্যোগ হলে আপনাদের জন্য ভালো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম হলে তো ভালোই, অর্ধেক চা পাইছি, এটা ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আসেন সবাই, একটু চেপে যান, একটু চেপে যান, রাস্তা ছেড়ে দাঁড়ান, একটু একটু চেপে যান, একটু চেপে যান। এই যে কাকা আসসালামু আলাইকুম, এই যে কম দামে যে তেল পেলেন, কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে।
মানে এরকম কম দামে কখনো তেল কিনছেন?
না, কিনছি না।
কখনো কিনতে পান নাই?
না,
আচ্ছা, আমাদের যে উদ্যোগটা গরিবের বাজারের, কেমন লাগলো আপনার কাছে?
ভালোই লাগলো, ভালোই লাগলো।
ভালোই লাগছে না? ঠিক আছে কাকা আসেন, সামনে আসেন। আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আমরা যে পাইছি 50 টাকা, এটা তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরকম উদ্যোগ কি বেশি বেশি দরকার?
বেশি বেশি দরকার, কারণ গরিব মানুষ চলতে পারবো।
এত কম দামে সরকারও দেয় না, এত কম দামে সরকারও দেয় না।
সরি? আচ্ছা আচ্ছা, তা আপনারা দোয়া করেন যাতে আমরা গরীবের বাজারটাকে আরো বড় করতে পারি।
হ্যাঁ, বহু
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়া মানে এমনি দোয়া আসবে, ভিতরে রুহানি জগতের দোয়া পাবে।
আমাদের জন্য দোয়া করবেন যাতে আরো বড় করতে পারি, আরো বেশি জিনিস দিতে পারি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আমরা আরো কয়েকজনের কথা শুনবো, আপনাদের মতামত জানতে চাচ্ছি। এত কম দামে যে তেল পেলেন, কেমন লাগছে?
ভালোই লাগছে। এমন কম দামে কখনো কখনো কিনতে পারছি না।
কখন
200 টাকা কেজি তেল, 220 টাকা কেজি, 20 টাকা।
কখন? হ্যাঁ হ্যাঁ, 220 টাকাও কেজি হয়ে গেছে, তাহলে তো অনেক দাম। আচ্ছা আচ্ছা, আমাদের যে উদ্যোগটা কেমন লাগছে আপনাদের?
আমরা গরিবে খাইতে খুব কষ্ট। আমাদের খুব ভালো লাগছে। আমরা চাই আরো আমরা হেল্প পাইতাম। আর আপনারা দেওয়ার মতন শক্তি আল্লাহ দেখ, আর আমরা একটু খেয়াল পাই।
আচ্ছা, আপনারাও দোয়া করবেন যাতে আরো বড় পরিসরে আমরা এগুলা মানুষদেরকে সাহায্য করতে পারি।
আমরা দোয়া করবো আপনারা লাগে।
ভিউয়ার্স, আমাদের এই সাহায্যের পরিমাণটা আপনাদের কাছে কম মনে হতে পারে, কিন্তু আপনারা যদি আমাদের পাশে থাকেন আমাদের এই সাহায্যের পরিমাণটা দিন দিন বাড়তেই থাকবে, কমবে না। তো আমাদের পাশে থাকতে একটা লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে রাখুন। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।